Welcome to our channel IdeaTalkies. Hello বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আজ আমি চলে এসেছি তোমাদের একটি গল্প শোনাতে। গল্পের নাম একটি কচ্ছপ এবং খরগোশের প্রতিযোগিতা। একটি জঙ্গলে অনেক পশু পাখি বাস করত। সেখানে একটি কচ্ছপ আর খরগোশও থাকতো। তারা দুজনে ছিল খুব ভালো বন্ধু। তারা দুজনে সারা দিন জঙ্গলে ঘুরে বেড়াতো এবং নিজেদের মতো খেলা করত। কচ্ছপটি থাকতো একটি ঝিলের ধারে আর খরগোশটি জঙ্গলে। তারা দুজনে একদিন একটি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো। খরগোশ ছিল খুবই দ্রুত আর কচ্ছপ ছিল খুব ধীর গতির। খরগোশ তার দ্রুত দৌড়ের গর্বে কচ্ছপকে ছোট করে দেখে বলল, তুমি কি দৌড়াতে পারবে? আমি তো অনেক দ্রুত। কচ্ছপ তখন হেসে বলল, দেখি আমি চেষ্টা করব। পরের দিন প্রতিযোগিতা শুরু হলো। খরগোশ তো তাড়াতাড়ি চলে গেল এবং কচ্ছপকে দূরে ফেলে দিল। খরগোশ ভাবল, কচ্ছপ তো অনেক পিছিয়ে আছে, আমি একটু বিশ্রাম নিলেই চলবে। তাই সে একটি গাছের তলায় শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল। এদিকে কচ্ছপ ধীরে ধীরে এগোতে লাগলো, অবিচলিতভাবে চলতে থাকলো, কখনো থামলো না, একটুও বিরতি নিল না। এইভাবে সে চলতে চলতে একটা সময় বিশ্রামরত অবস্থায় খরগোশকে পার করে গেল। এইভাবে চলতে চলতে সে একদম দৌড় প্রতিযোগিতার শেষ সীমানায় পৌঁছে গেল। খরগোশটি তখন ঘুম থেকে উঠে দেখল কচ্ছপ তাকে পেরিয়ে গেছে এবং কচ্ছপটি জিতে গেছে আর সে হেরে গেছে। তারপর খরগোশটি তার নিজের ভুল বুঝতে পারল। সে মনে মনে ভাবল যে তার কচ্ছপকে কখনোই ছোট করা ঠিক হয়নি। তাহলে বাচ্চারা, আজকের গল্প থেকে আমরা কী শিখলাম? অবিচলিতভাবে প্রচেষ্টা এবং ধৈর্য মানুষকে সাফল্য এনে দেয়। তোমাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো।